কে আমার থেকেও শক্তিশালী? হ্যাঁ কে? তোর টাকলা তুই, তুই আমার থেকেও শক্তিশালী। চল লড় আমার সাথে, লড় টাকলা।
দেখো আমার লড়ার মুডে একদমই নেই। আর দেখো ঠিক আছে, তুমি সব থেকে শক্তিশালী, আমাকে একা ছাড়ো।
কি বললি শালা? লড় আমার সাথে টাকলা বাচ্চা, লড় আমার সাথে, দেখি কে জিতে। I I দেখি।
আরে ওখানে কি হচ্ছে? এক্ষুনি টনি স্যারকে বলি, কোনো ম্যাগনেটিক ফিল আসছে মনে হয় ওখান থেকে। হ্যাঁ টনি স্যার, ও টনি স্যার, টনি স্যার। আরে কি হয়েছে স্পাইডারম্যান? আরে দেখো পিছনে ঘুরে দেখো, ওখানটা কি হচ্ছে, ওখানটায় ওখানে কি হচ্ছে, আরে ঘুরে দেখো না। ও স্পাইডারম্যান, আরে এটা কি? এটা তো থ্যানোসের পোর্টাল। থ্যানোস কি করছে এখানে? সেট সেট সেট, স্পাইডারম্যান ভালোভাবে ধরে বসে এক্ষুনি। আরে কি করছো স্যার, কি করছো এটা? চুপ করে বসে এখানে। ইয়ার থ্যানোস এখানে কি করছে? আরে স্যার একটু আস্তে চালাও, ধাক্কা লেগে গেল এক্ষুনি। আরে ইয়ার চুপ করবে তুমি একটু। থ্যানোস এখানে কি করছে ভাই? না না একদমই ঠিক হয়নি, আমাকে সব সবাইকে এক্ষুনি ফোন করতে হবে। এই কী করলে টনি স্যার এটা? না আমাকে আগে দেখতে হবে ব্যাপারটা কি। থ্যানোস তো আর্থে ব্যান্ড আছে, ওখানে কি করছে? ওর তো আসার কোনো এখানে অনুমতিই নেই। ব্যাপারটা খুবই গম্ভীর হয়ে গেছে, আগে আমাকে যাচাই করতে হবে ব্যাপারটা কী হয়েছে ওখানে। থ্যানোস তো এখানে আসারই কথা নয়। যাই দেখি গিয়ে। এক মিনিট, এটা কি? Saitama, One Punch Man. Saitama এখানে কি করছে?
দেখ টনি, চুপচাপ এখান থেকে সরে যা, তুই তোকে মেরে ফেলবো, যা এখান থেকে।
আরে টনি স্যার, আরে এটা কে? আরে থ্যানোস, তুমি কি করছো এখানে?
এই দেখ টনি, তোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, ঠিক আছে? আর শুনেছি নাকি টাকাটা অনেক শক্তিশালী, আজ এই টাকাটাকে হারিয়ে সব থেকে শক্তিশালী টাকাটা আমি নেবো, বুঝতে পারলি? চুপচাপ এখান থেকে কেটে পড়।
এই স্পাইডারম্যান, বোটকে যাও। টনি স্যার ঠিক আছে, আমি বোটকে যাচ্ছি, আমার খুব ভয় লাগছে, এই অনেক খতরনাক জিনিস। ঠিক আছে থ্যানোস, তুমি আমাকে প্রমিস করো তুমি এই প্ল্যানের কোনো ক্ষতি করবে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তুই যা, ওই প্ল্যান আমি কিছু করবো না, যা তুই।
ও ভাই, এটা খুব খতরনাক হতে চলেছে। ওয়ান পাঞ্চ ম্যান অনেক শক্তিশালী, ওর একটা পাঞ্চে যে কাউকে ফিনিশ করে দিতে পারে। আমি জানি না কী হবে। আর থ্যানোস অনেক পাওয়ারফুল। I think আমাকে থরকে আর ফ্র্যাঙ্কলিনকে ডাকা উচিত, পুরো অ্যাভেঞ্জার্স ফোরকে এখন ডাকা উচিত নয়। দেখা যাক কী হয়। এই স্পাইডারম্যান, শুনতে পাচ্ছ? হ্যাঁ টনি স্যার বলো। এই থরকে আর ফ্র্যাঙ্কলিনকে এক্ষুনি ফোন করো। ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করছি। আমাকে বোটটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে, দেখি এই ম্যাচটা দেখতে হবে কে জিতে, থ্যানোস সবথেকে শক্তিশালী না ওয়ান পাঞ্চ ম্যান। আর হ্যাঁ স্পাইডারম্যান ভালো করে ধরে বসো। টনি স্যার এটা কী করছো, আসতে চালাও। চুপ করো স্পাইডারম্যান, ধরে বসতে বললাম তো। ঠিক আছে আমি ধরছি। ওকে থর প্লিজ তাড়াতাড়ি চলে এসো, এই তো খতরনাক ম্যাচ হবে এবার।
টাকলা চলে লড় আমার সাথে টাকলা।
আরে স্পাইডারম্যান সরো সামনে থেকে, কী করছো? টনি স্যার আমি এখান থেকে দেখবো। বেশ সালা সর না বললাম না, সালা পাগলা ছিল স্পাইডারম্যান।
এই টাকলা লড় আমার সাথে,
সরে যাও এখান থেকে।
অনেকক্ষণ ধরে দেখছি আর মাথা গরম হচ্ছে।
আরে ইয়ার এই ঝড় বাদলে টনি কেন আমাকে ডাকলো এখন? এক মিনিট, এইটা কি? এই পোর্টালটা খুব চেনা চেনা লাগছে।
এটা কি? ওই তো টনি মচে পড়লো কোথাও। আরে ভাই, থ্যানোস এখানে কি করছে? তো এই জন্যই মালটা আমাকে ডেকেছে, ও কি আমাকে মারতে চাই? এক মিনিট, ওই টাকলাটাকে, ওটা তো সাইতামা। ও ভাই, মনে হচ্ছে খুব খতরনাক লড়াই হতে চলেছে, আমি এখানেই থাকি।
সালা টাকলা ডার পক্ষ থাকা, তোর মাথায় জীবনেও চুল হবে না টাকলা বাচ্চা, লড় আমার সাথে। এটা কি আমি থয় সেন্স পাচ্ছে? সালা তুই এখানে কি করছো?
আরে থ্যানোস, আরে আমাকে মেরো না, আমি ক্ষমা চাইছি, আমাকে টনি ডেকেছে।
কি বললি? তোকে টনি কেন ডেকেছে?
আরে ও ডেকেছে কারণ আমরা তোমার, আবে কি করছো?
কি চাই তোরা? সব কটাকে মেরে ফেলবো, চুপচাপ কেটে বস সালা।
আরে থ্যানোস ক্ষমা করে দাও, আমি তোমাদের ম্যাচটা দেখতে এসেছি।
ও ম্যাচ দেখতে তাহলে ঠিক আছে, যা, কি ওখানে যাও করে যা।
ও ভাই, এক্ষুনি একে মেরেই ফেলতো। এই টনি, জুস রেডি তো? আরে আয় তাড়াতাড়ি উপরে আয়, ম্যাচ দেখবো থ্যানোস আর এর। আরে ভাই, ওয়ান পাঞ্চ ম্যান অনেক পাওয়ারফুল থ্যানোসের থেকে আমি শুনেছি। আরে স্যার আসতে বল।
সালা টাকলা বস, তুই এরকম ভাবে মানবি নে। ইয়ে সালা,
দেখো আমার কিচ্ছুই হবে না, তুই ফালতু ফালতু এরকম করছো, আমার তোমার সঙ্গে লড়াই একদমই মুড নেই।
সালা টাকলা বাচ্চা, কিছু কমবেন না তো, তোর নামেরই এত ফাইভ, সালা তোর টাক ফাটিয়ে দেবো।
দেখো আমাকে বিরক্ত করো না, আমি রেগে গেলে কিন্তু সব কটাকে মেরে ফেলবো।
সালা কি মারবি তুই? হ্যাঁ সালা একটা পাঞ্চে সবাইকে মেরে ফেলবি? হ্যাঁ একটা পাঞ্চে, চল দেখি আমাকে একটা পাঞ্চ মার দেখি তো কত দম আছে। সালা টাকলা চোদা কথা করে, আই টাকলা মার আমাকে, দেখছি কেমন তুই পাওয়ারফুল।
দেখো ভাল লাগছে না।
সালা কি ভাল লাগছে না? হ্যাঁ? টাকলা কোথাকার, দেখ কেমন কেলাচ্ছি আমি টাকলাটাকে, দেখ অ্যাভেঞ্জার্স টিম দেখ। এ কি সালা তোর কিছু হলো না কেন?
দেখো হাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, খুব সুন্দর ওয়েদার, তুমি নষ্ট করে নাই মজাটা।
হাট সালা, তুই ওই ধারে মজা নিচ্ছ, তোকে এত করে মারছি তোর কিচ্ছু হচ্ছে না। সালা টাকলা এলে তুই, আবে আর কিছু হচ্ছে না কেন? তুই এইভাবে মারবি না সালা। হ্যাঁ ইয়ার কি হচ্ছে এটা, এর কিছু হচ্ছে না কেন?
দেখো কেন এরকম করছো?
হাট সালা চুপ কর। ঠিক আছে, এই মালটা মাছ এইভাবে মানবে না, একে ক্রিস্টালে পরিণত করতে হবে। সালা টাকলা, দেখ তোর এবার আমি কি করি। এই ক্রিস্টাল থেকে তুই কখনো বেরোতে পারবি না, তুই ক্রিস্টালের মধ্যে সারা জীবন থাকবি সালা। আর লাগবে তোর, আর লাগবে? হ্যাঁ এলে সালা, জীবনে ওখান থেকে বেরোতে পারবি না। আর আমি এই ক্রিস্টালটাকে ভাঙবো সালা, তুইও শেষ, সব কিছু শেষ। এ কি হচ্ছে?
দেখো আমার এই বাচ্চাদের খেলা একদম পছন্দ নয়।
আবে কি হচ্ছে? এই ক্রিস্টাল আজ পর্যন্ত কেউ ভাঙতে পারে না। না এটা হতে পারে না, এটা কি হচ্ছে?
দেখো তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ এবার কিন্তু।
হাট সালা, ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছি। হ্যাঁ এটা ঠিক হচ্ছে না, এই টাকলার কিছু হচ্ছে না কেন? না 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 না, আমাকে এক্ষুনি ফিনিশ করতে হবে। কোথায় গেল টাকলাটা, কোথায় গেল?
আমি হেতাই, কি করবে করে নাও, আর মাথার দিমাগ গরম হয়ে যাচ্ছে বা কিন্তু।
কি করবি তুই? হ্যাঁ কি করবি শালা টাকলা? এবার আমি আলটিমেট ইউজ করবো, আলটিমেট মুভ। এটা থেকে কেউ আজ পর্যন্ত বাঁচতে পারেনি, তুই বাঁচতে পারবি না।
5টা শুনে ইউজ করবো সালা, খতম সালা। ইয়া, শেষ পর্যন্ত খতম করে দিয়েছি সাইতামাকে। ওয়ান পাঞ্চ ম্যান, এক পাঞ্চে গুঁকি মেরে দেবে। হ্যাঁ, এক পাঞ্চে। এই অ্যাভেঞ্জার্স টিম দেখ, দেখ কত আমি পাওয়ারফুল। এ কি, ওদের কাউকে দেখতে পাচ্ছি না কেন? মনে হচ্ছে মালগুলো সব অজ্ঞান হয়ে গেছে আমার পাওয়ারেতে। সালা জানতাম। এই সব কটা ওঠ, এইভাবে উঠবে না মনে হচ্ছে, এদেরকে আমাকে জাগাতে হবে। এই সালা ওঠ, সালাগুলো ওঠ।
আরে কি থ্যানোস, তুমি অনেক পাওয়ারফুল, তুমি সাইতামাকে হারিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, আমি সব থেকে পাওয়ারফুল।
ও আমার দিমাগ গরম করে দিয়েছে, অনেক হয়েছে, আমি এবারকে কাউকে বাঁচাবো না, আমার দিমাগ অনেক গরম হয়ে গেছে। এটা ভুল করলে থ্যানোস তুমি, আমি তোমার সঙ্গে লড়তে চাইছিলাম না, বাট তুমি আমার জন্য চয়েসই রাখোনি। ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে, তোমাকে আমি একটাই পাঞ্চ মারবো, দেখা যাক তুমি এটা সহ্য করতে পারো কি না। Saitama one punch man, super serious punch হবে এবার। ইয়া,
দেখলিস তো টনি, ওই কেমন আমি সাইতামাকে মারলাম।
আচ্ছা এখন গুণগান গাইছো,
সালা কিচ্ছু কমবে না, জানতাম ও একটা পাঞ্চেই নক হয়ে যাবে। এ কি সাইতামা, তুই এখনো বেঁচে আছিস?
ওয়ান পাঞ্চ ম্যান, পাঞ্চটা ঠিকঠাক লাগলো না।
আরে কি, এটা কি?
হাট সালা। আরে ইয়ার, এটা আমি কি করলাম? থ্যানোস
ইয়ার এটা কি, আমি লড়তে পারছি না।
তোর জন্য তোর বন্ধুগুলো মরলো।
এটা কি হচ্ছে, আমি লড়তে পারছি না। এটা কি করলি তুই?
আমি বলেছিলাম আমার সঙ্গে লড়ো না।
আবে আমি লড়তে পারছি না, কি করলি তুই? ভাই ক্ষমা করে দে, আর কখনো লড়বো না তোর সাথে। কি হচ্ছে এটা?
থ্যানোস, আমি ভাবিনি তুমি এত কমজোর হবে। আমার মাঝে তোমাকে লাগে উনি মাটিতে লেগেছে, তাহলে তুমি আধমারা হয়ে গেছো। বাবা তুমি কত কমজোর সালা, তোমাকে আমি ফিনিশ করে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দে ভাই, প্লিজ।
কোনো ক্ষমা নেই। আমি কি করব? আমার একটা পাঞ্চি কেন সবাই খতম হয়ে যায়? কেন কেন আমি একটা ওপোনেন্ট পাচ্ছি না যে আমার সঙ্গে লড়াই করতে পারবে? কেন এরকম হয় আমার সাথে, কেন? আর এদিকে তো পাঞ্চটা লাগেও নি, তাতেই মরে গেছে। না, এরা এখনো মরেনি, আধমরা হয়েছে। Here set. হা, এই দুনিয়াতে এমন কেউ আছে যে আমার সঙ্গে লড়াই করতে পারবে? কেউ কি আছে? আবে ইয়ার, এটা কি করলো? এই তো অ্যাভেঞ্জার্স টিমকে তাহলে সব কটাকে মেরে দিয়েছে। না, মনে হচ্ছে আমাকে গোজো সেন্সেকে ডাকতেই হবে, একমাত্র গোজো সেন্সেকে আটকাতে পারবে। ঠিক আছে, গোজো সেন্সেকে আমি ডাকছি, যে এখন পুলিশ অফিসার। বিশেষ করে গোজো সেন্সেকে, গোজো সেন্সে একমাত্র একে আটকাতে পারবে, একে একমাত্র পুলিশ অফিসার ধরতে পারবে গোজো সেন্সে। চলো মেল করে দিয়েছি। গোজো সেন্সে প্লিজ তাড়াতাড়ি আসো, এই সারা টাকাটাকে ধরো এক্ষুনি।
ইয়ে হয়ে গেছে মেল, আমাকে এবার শুধু এখানটা ওয়েট করতে হবে। অনেক ভয়ও লাগছে, কিছু করার নেই। গোজো সেন্সে আসা পর্যন্ত এখানটাকে আমাকে ওয়েট করতে হবে। প্লিজ গোজো সেন্সে তাড়াতাড়ি এখান।
গোজো সেন্সে, তোমার বন্ধু ফ্র্যাঙ্কলিন একটা মেল আসছে।
হ্যাঁ, কি মেল আসছে?
ও বলছে নাকি সমস্ত অ্যাভেঞ্জার্স টিমকে থ্যানোসকে মেরে দিয়েছে। ওয়ান পাঞ্চ ম্যান কি সাইতামা নাম।
আরে সাইতামা এরকম করেছে?
হ্যাঁ গোজো সেন্সে, দাঁড়িয়ে আসো, ওকে ধরতে হবে।
ঠিক আছে আমি আসছি। লোকেশন জানো তো?
হ্যাঁ লোকেশন আমার কাছে আছে, লাইভ লোকেশন আছে, চলো তাড়াতাড়ি।
এই সাইতামাটা আজকাল খুব বাড়াবাড়ি করছে। ওর কাছে ওয়ান পাঞ্চ ম্যানের পাওয়ার আছে বলে সব থেকে এক পাঞ্চে মেরে দিচ্ছে।
হ্যাঁ সাইতামা সেন্সে, আর সাইতামা সেন্সে একটা কথা বলো, তুমি তো top র্যাঙ্কে আছো, তো তুমি এরকম কেন কাজ করছো, আমার সঙ্গে কেন এরকম ঘুরছো?
দেখো আমার পুলিশের কাজ করতে ভালো লাগে, আর এমনিতেও top র্যাঙ্কে থাকার কোনো মানে হয় না।
গোজো সেন্সে আমরা চলে আসছি সেই প্লেসটায়, ওই যে ওয়ান পাঞ্চ ম্যান, ওই টাকলাটা।
ঠিক আছে সামনে নিয়ে চলো, আমি দেখছি। থামাও গাড়িটা।
হ্যাঁ গোজো সেন্সে থামিয়ে দিয়েছি আমি গাড়িটা।
তো আচ্ছা, ইয়ে সাইতামা, নাম শুনেছি অনেক।
এই টাকলা সালা তুই মেরেছিস? হ্যাঁ জেলে চল সালা, জেলে চল।
ইয়া চলে এসছে গোজো সেন্সে। সালা এই টাকলা, এই গোজো সেন্সে, এই টাকলাটা সমস্ত অ্যাভেঞ্জার্সকে মেরে দিয়েছে আর থ্যানোসকেও। সালা টাকলা চোদা। হ্যাঁ মেরেছি তো কী হয়েছে? এই ফ্র্যাঙ্কলিন, ডেড বডিটা কোথায় তখন রে? আরে গোজো সেন্সে, ও ডেড বডি বোটের মধ্যে আছে, ওই বোটটার মধ্যে সমস্তকে মেরে দিয়েছে। আচ্ছা এই ব্যাপার। বোটটা পুরো পুড়ে গেছে। অনেক হয়েছে সাইতামা, অনেক দেখিয়েছি তুমি তোমার খেলা, এবার তোমাকে জেলে যেতে হবে সাইতামা। দেখো আমি সবার থেকে পাওয়ারফুল, আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারবে না। আর এই আমার মাথা গরম করে দিয়েছে। কি বললি তুই? হ্যাঁ সব থেকে পাওয়ারফুল তুই? আরে এটা কি হলো আমার সাথে, আমি লড়তে পারছি না কেন?
এই ইয়া গোজো সেন্সে সব থেকে পাওয়ারফুল জানতাম আমি।
এটা তুমি কি করলে, আমি লড়তে পারছি না কেন? দেখো ওয়ান পাঞ্চ ম্যান, তুমি সব থেকে পাওয়ারফুল নও। এই বিভ্রান্তি তুমি মাথা থেকে সরিয়ে নাও আর চুপচাপ গাড়ির মধ্যে বসো। আমি যদি একটা পাঞ্চ মারি না, তুমি আর জীবনে উঠতে পারবে না। চুপচাপ গাড়িতে বসো।
ওই গোজো সেন্সে মালটাকে লকআউটে খুব উদুম খেলাবে, আমি বলছি উদুম খেলাবে।
গোজো সেন্সে আনতে আসবে তো?
হ্যাঁ আমি আনতে আসবো, চলো আসছি আমি, একে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আসো।
হেই সাইতামা, শুনছো আমার কথা? হ্যাঁ বলো। স্যার আমি ভেবেছিলাম আমি সব থেকে পাওয়ারফুল। দেখো সাইতামা, তুমি এই বিভ্রান্তিটা মাথাকে দূর করে ফেলো। তুমি আজ যে কাণ্ডটা করেছো না, তোমার ফাঁসি হবে। প্লিজ, বাট আমাকে কেউ মারতেই পারবে না। চুপ করো, এখানে এমন কেউ নেই যে তোমাকে হারাতে পারে। কি বলতে চাইছো? এখানে আমি একমাত্র আছি যে তোমাকে হারাতে পারে, বুঝতে পেরেছো? আর তাই তোমাকে জাস্টিসকে ফলো করতে হবে। যাও জেলে যাও, নিজে জেল কাটাও 10 বছর, তারপর তুমি আমার সঙ্গে লড়তে আসবে। তুমি আমাকে কথা দিচ্ছ তো? হ্যাঁ তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি জেল খেটে এসো, তারপর তোমার সঙ্গে আমি লড়বো। ঠিক আছে, আমি তোমার জন্য ওয়েট করবো। হ্যাঁ আমিও। চলো যাই এখন, গাড়ির মধ্যে ওঠো, নিজেকে সারেন্ডার করো। ওকে আমি সারেন্ডার করছি।